শিলচর কনকপুর রোডের বাখর শাহ মোকাম ব্রিজের বেহাল অবস্থার কারণে আজ থেকে ব্রিজটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। দুর্ঘটনার আশঙ্কায় কর্তৃপক্ষ জরুরি ভিত্তিতে সংস্কার কাজ শুরু করেছে। কন্ট্রাক্টর আজাদ লস্করের মতে, আগামী দু এক দিনের মধ্যে নতুন ব্রিজের ভিত্তি প্রস্তর স্থাপন করবেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং 4 মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ হবে। যাতায়াতের জন্য বেরেঙ্গা নাথপাড়া হয়ে বিকল্প রাস্তা চালু করা হয়েছে, যেখানে শুধুমাত্র ছোট গাড়ি, শিক্ষার্থী পরিবহন ও অ্যাম্বুলেন্স চলাচল করতে পারবে।
টা ভেঙে ফেলেছি, রোডটা ক্লোজ করেছি। আচ্ছা, আপনি বলেছেন যে রোডের কথা, আমরা বর্তমানে আপনি দেখেছেন একটা ছোটো সাবওয়ে দিয়েছি। এই সাবওয়ে দিয়ে থ্রি হুইলার আর টু হুইলার চলবে, যাতে কাজে কোনো অসুবিধা না হয়। আর ফোর হুইলার যেগুলো আছে, ওইটা আমরা অল্টারনেটিভ একটা রোড দিয়েছি, only for four wheeler, যেটা আপনার নাথপাড়া হয়ে এই আপনার কনকপুর হয়ে পেশকার জঙ্গল হয়ে বেরিয়ে যাবে শিরুমিয়া সমিলের এইদিকে। আর আপনার বাকি যে বড় গাড়ি আছে, বড় গাড়িটা on the way highway হয়ে চলবে, এদিকে টোটালি চলবে না। আর এগুলো মানে এখানে একটা ছোট রাস্তা দিয়েছি, যেটা কোনো কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, যখনই আমাদের পাইলিং চলবে, কোনো সময় বন্ধ হয়ে যাবে। কেননা এখানে অল্টারনেটিভ আপনি দেখছেন যে এপ্রোচের অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই। এখানে আমরা জাস্ট টু হুইলার আর আপনার থ্রি হুইলারের জন্য একটা রাস্তা দিয়েছি, ঠিক আছে? আর আমরা অলমোস্ট আমরা চেষ্টা করব 4 মান্থের ভিতরেই আমরা ব্রিজটা কমপ্লিট করে জনসাধারণকে চলাচলের ব্যবস্থা করে দেব। আর ইতিমধ্যে আমরা 2-3 দিনের মধ্যে আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় আসবেন, এসে এই ব্রিজের এই ফাউন্ডেশন স্টোন করবেন। তো আমি সবাইকে, এলাকার সবাইকে আহ্বান রাখছি, যেদিন আমাদের বিধায়ক সাহেব আসবেন, যেহেতু উনার প্রচেষ্টা এই ব্রিজের কাজটা এসেছে বা ব্রিজ দিয়েছেন, বা তার সঙ্গে আমি আরও একটা কথা, যে আমাদের বেরেঙ্গা যে এসএফ road আছে, ওইটাও যেটা আমাদের এইচডিবি হবে, তো ওটাও ইতিমধ্যে কাজ হয়ে স্টার্ট হয়ে যাবে।